দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে শেখ হাসিনা বলেন, আমি খুব শিগগিরই ঢাকায় ফিরছি, সবাই শান্ত থাকবা।
এদিকে বাংলাদেশ ছাড়ার সিদ্ধান্ত সহজ ছিল না, দেশে এখন চরমপন্থার দাপাদাপি। অবাধ নির্বাচন ছাড়া গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন প্রতিহত করার আহ্বান জানিয়ে আরও যা বললেন শেখ হাসিনা।
লং মার্চ টু যমুনা, আমাদের নেত্রী যখন ডাক দেবেন, সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবেন।
এদিকে মানুষ আস্থা হারাচ্ছে, এবার ইউনূসের সরকার ফেলে দেওয়ার হুমকি হাদির ইনকিলাব মঞ্চের।
তোমরা এই যে এনসিপির কয়েকজন যে ফাল পারতেছো, তোমরা কি দেওয়া ভাই এই দেশের? কি তোমরা কি আমার বলো? জুলাইতে তোমরা বিশাল আকারের একটা হাইপ, এই দেশের মানুষ তোমাদেরকে ভালোবাসছে, তোমাদেরকে বিশ্বাস করেছে, তোমাদের সেটায় লাথি দেয়া রাস্তা নামাই দিচ্ছে এখন।
এদিকে সাবেক বিতর্কিত দুই উপদেষ্টাকে জোটের প্রার্থী করতে রাজি নয় জামায়াত, এনসিপিতেও গৃহদাহ।
জুলাই আগস্ট হত্যার সাথে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জড়িত নয়, তাই তারা মানবতা বিরোধী অপরাধের মামলায় খালাস পাবেন।
এদিকে ইউটিউবারকে দিয়ে বাংলাদেশের সেনা প্রধানকে সরানোর ছক ইউনূসের বিস্ফোরক দাবি।
কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
একেই বলে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের সাহস। এবার লাঠি সোঁটা হাতে ধানমন্ডিতে আবারও প্রকাশ্যে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। যত সময় যাচ্ছে একের পর এক ততই মিছিল করে রাজপথে যেন ইউনূসকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে আওয়ামী লীগ। কিন্তু এবার খুদ ধানমন্ডির বুকে লাঠি সোঁটা হাতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। নেই মাস্ক, নেই হেলমেট, নেই যেন কোনো গ্রেপ্তারের ভয়, যেন ভয়কেই জয় করে মাঠে নেমেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের এমন বিক্ষোভ মিছিল দেখে বোঝা যায় শেখ হাসিনা হয়তো দেশে ফিরতে আর বেশি দিন বাকি নাই।
বাংলাদেশ ছাড়ার সিদ্ধান্ত সহজ ছিল না, দেশে এখন চরমপন্থার দাপাদাপি। অবাধ নির্বাচন ছাড়া গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়। আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হলে সেই নির্বাচন প্রতিহত করার আহ্বান জানিয়ে আরও যা বলেন শেখ হাসিনা। বাংলাদেশের গণতন্ত্র, চরমপন্থা ও দেশের ভবিষ্যৎ নিয়ে সরব হলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একান্ত সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে দেশে চরমপন্থার উত্থান ঘটেছে, সাংবিধানিক কাঠামো ভেঙে পড়েছে এবং বিচার ব্যবস্থাকে পরিকল্পিতভাবে দুর্বল করা হয়েছে। শেখ হাসিনার দাবি, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়। দেশ ছাড়ার সিদ্ধান্ত প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, 2024 সালের অস্থিরতা কোনো শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন ছিল না। প্রথমে প্রকৃত ছাত্র আন্দোলন শুরু হলেও পরে চরমপন্থীরা সেই আন্দোলনকে সহিংস বিদ্রোহের রূপ দেয়।
থানা জ্বালিয়ে দেয়, রাষ্ট্রীয় ও যোগাযোগ পরিকাঠামো ভাঙচুর, সব মিলিয়ে পরিস্থিতি আইনশৃঙ্খলার সম্পূর্ণ ভাঙনের দিকে গিয়েছিল। তার কথায় তখন আর সেটি নাগরিক প্রতিবাদ ছিল না, ছিল হিংস্র জনতার তাণ্ডব। শেখ হাসিনা বলেন, বাংলাদেশ ছাড়ার সিদ্ধান্ত সহজ ছিল না। দেশে এখন চরমপন্থার দাপাদাপি। তিনি জানান, মানুষ ও নাগরিকদের নিরাপত্তা তার কাছে সবার উপরে। সেই কারণেই অরাজকতার মধ্যে পড়ে তিনি বাধ্য হয়ে দেশ ছাড়ার সিদ্ধান্ত নেন। তিনি বলেন, এই সিদ্ধান্ত সহজ ছিল না, তবে আরও প্রাণহানি ঠেকানো এবং আশপাশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেই এই পথ বেছে নিতে হয়। বাংলাদেশ ফেরার প্রসঙ্গে তিনি স্পষ্ট শর্ত রাখেন। তার মতে, আগে সংবিধান ও আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। আওয়ামী লীগের ওপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার, মিথ্যা মামলায় আটক রাজনৈতিক বন্দীদের মুক্তি এবং প্রকৃত অর্থে অবাধ নির্বাচন, এই তিনটি বিষয় নিশ্চিত না হলে গণতান্ত্রিক বৈধতার প্রশ্নই ওঠে না। তিনি বলেন, জনগণের ভোটে ৯ বার নির্বাচিত দলকে নিষিদ্ধ রেখে কোনো সরকার গণতান্ত্রিক দাবি করতে পারে না। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে প্রস্তাবিত নির্বাচন প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ থাকলে কোনো নির্বাচনই বৈধ হতে পারে না। এদিকে মানুষ আস্থা হারাচ্ছে, এবার ইউনূসের সরকার ফেলে দেওয়ার হুমকি হাদির ইনকিলাব মঞ্চের। বাংলাদেশে ওসমান হাদির মৃত্যুর পর যে সহিংসতার আগুন জ্বলে উঠেছে তা শান্ত করার পরিবর্তে আরও বাড়ছে। রবিবার থেকে ঢাকা সহ রাজধানীর বাইরেও বিক্ষোভ জোরদার করেছে ইনকিলাব মঞ্চ। দেশব্যাপী বন্ধের ডাক দিয়েছে ইনকিলাব মঞ্চ। শাটডাউন শুরু হয়েছে সকাল ১১টায়। একই সঙ্গে ইনকিলাব মঞ্চের সদস্যরা ইউনূস সরকারকে ফেলে দেওয়ার হুমকি দিয়েছেন। এক ফেসবুক পোস্টে ইনকিলাব মঞ্চ জানিয়েছে, ঢাকা শাহবাগ এলাকায় জোরালো বিক্ষোভ হবে। শুক্রবার থেকে এখানে ধর্নায় বসেছেন অনেক কর্মী। এদিকে ঢাকার পাশাপাশি সিলেট, চট্টগ্রাম ও কুষ্টিয়ার মতো জায়গাতেও আজ অবরোধ করবে ইনকিলাব মঞ্চ। দেশের মোট ৮ ডিভিশনে আজকে বিক্ষোভ প্রদর্শনের পরিকল্পনা রয়েছে হাদির সংগঠনের। এদিকে ইনকিলাব মঞ্চের সদস্য আল জাবের আবদুল্লাহ ইউনূসকে হুঁশিয়ারি দিয়ে বলেন, আজ আমরা শাহবাগে আছি, আগামীকালের মধ্যে যমুনাকে ঘিরে ফেলা যাবে। উল্লেখ্য, এই যমুনা হল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন। আল জাবের বলেন, শুক্রবার থেকে এতজন মানুষ ধর্নায় বসলেও শব্দ ইউনূসের কানে পৌঁছাচ্ছে না। এত ঠান্ডায়ও মানুষ ঘরবাড়ি ছেড়ে রাস্তায় বসে আছেন। এমন পরিস্থিতিতে সরকারের ওপর থেকে মানুষের আস্থা হারিয়ে যাচ্ছে। তিনি ইউনূসের উদ্দেশ্যে বলেন, আপনি যদি মনে করেন সচিবালয় ও সেনানিবাসের ওপর আপনাদের নিয়ন্ত্রণ আছে, তাহলে তা ভুল। আমরা চাইলে হাদির জানাজার সময় সরকার পরিবর্তন করতাম। আপনার যমুনা আর ক্যান্টনমেন্টও আপনাকে বাঁচাতে পারত না। এর আগে ২৭ ডিসেম্বর গভীর রাত পর্যন্ত ঢাকার শাহবাগ মোড় অবরুদ্ধ করে রেখেছিল হাদির অনুগামীরা। এদিকে সাবেক বিতর্কিত দুই উপদেষ্টাকে জোটের প্রার্থী করতে রাজি নয় জামায়াত, এনসিপিতেও গৃহদাহ। অন্তর্বর্তী সরকারের সাবেক দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জোটের প্রার্থী করতে রাজি নয় জামায়াত ইসলামী। দলটির নেতাদের বক্তব্য, এই দুই উপদেষ্টার দায়িত্বকালীন সময় সংঘটিত বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের দায় জামায়াত ও এনসিপি জোটের ওপর বর্তাতে পারে। জামায়াতের একাধিক দায়িত্বশীল নেতা জানান, অন্তর্বর্তী সরকারের সময় মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ভূমিকা নিয়ে রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে প্রশ্ন ও বিতর্ক রয়েছে। এসব বিষয় সামনে এনে নির্বাচনে তাদের মনোনয়ন দিলে জোটের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা করছে দলটি। দলীয় সূত্র অনুযায়ী জামায়াতে ইসলামী চায় জোটের প্রার্থীরা যেন বিতর্কমুক্ত হন। যাদের বিরুদ্ধে দায়িত্বকালীন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন রয়েছে তাদের বিষয়ে সতর্ক অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এই কারণে সাবেক দুই উপদেষ্টাকে প্রার্থী করার বিষয়ে আপত্তি জানিয়েছে জামায়াতে ইসলামী। এ বিষয়ে জোটের শরিকদের সঙ্গে আলোচনা চলছে বলে জানা গেছে। তবে জামায়াতের অবস্থান স্পষ্ট, বিতর্কিত ইস্যুতে জড়িত কাউকে প্রার্থী করা হলে এ রাজনৈতিক দায় পুরো জোটকেই বহন করতে হবে। এদিকে ইউটিউবারকে দিয়ে বাংলাদেশের সেনাপ্রধানকে সরানোর ছক ইউনূসের বিস্ফোরক দাবি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার ইলিয়াস হোসেন বিস্ফোরক দাবি করলেন মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। সম্প্রতি এই ইউটিউবারের চ্যানেল বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে। প্রথম আলো এবং ডেইলি স্টারের অফিসে হামলায় উস্কানি দেওয়ার অভিযোগে ইলিয়াসের চ্যানেল নিষিদ্ধ করেছে ইউনূস সরকার। স্বঘোষিত ভারত বিরোধী এই ইউটিউবার দাবি করেন, ইউনূস নাকি তার মাধ্যমে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে পদ থেকে সরানোর গভীর ষড়যন্ত্র করেছিলেন। তার অভিযোগ, ইউনূস নাকি তার সরকারের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে বৈঠকের জন্য পাঠিয়েছিলেন, সঙ্গে বার্তা দিয়েছিলেন ওয়াকার সহ আরও কিছু জেনারেলকে পদ থেকে সরাতে জনমত তৈরির জন্য ইলিয়াসের সাহায্য চায় সরকার। হাসিনা বিরোধী বিক্ষোভের পর থেকে ইলিয়াস ক্রমাগত ইউনূসের প্রশংসা করে এসেছিলেন। তবে বিগত কয়েকদিনে ইউনূসের বিরুদ্ধে তিনি সরব হয়েছেন। এমনকি তিনি ইউনূস এবং তার সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে গালাগালি পর্যন্ত করেছেন সোশ্যাল মিডিয়ায়। এহেন ইলিয়াস সম্প্রতি এক ভিডিওতে ইউনূস এবং খলিলুরের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেন। এরই সঙ্গে দিল্লিতে অজিত দোভালের সঙ্গে খলিলুরের বৈঠক নিয়ে প্রশ্ন তোলেন। এই ইলিয়াসের কথায় তার রক্তের গ্রুপ হল ইন্ডিয়া নেগেটিভ।